PSI AEC এই চ্যানেলটি কিন্তু আবারও চালু হয়েছে। এখানে ডিসকভারি টাইপের চ্যানেল চলে।
হ্যালো welcome বন্ধুরা থাইকমের ওপরে অনেকদিন ভিডিও করিনি। Thaicom 78 ডিগ্রির ওপরে আজকে ভিডিও নিয়ে এসেছি। ডিশ সেটিং চ্যানেল দুটো দেখাবো। তার আগে যারা নতুন ভিজিট করলেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো যে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করতেও ভুলবেন না, এটা আমার আপনার কাছে অনুরোধ। আর আরেকটি কথা, বেশ কিছু ক্রিয়েটার আছে, ইউটিউবার আছে যারা থাইকমের ডিশ সেটিং বা চ্যানেল লিস্টের ভিডিওতে থাম্বনেলে 80 ডিগ্রির যেসব চ্যানেল আছে হট চ্যানেল, তার কিন্তু থাম্বনেল লাগিয়ে দিচ্ছে, পিকচার লাগিয়ে দিচ্ছে। দেখুন, আমরা জানি যে থাইকমে এই ধরনের চ্যানেল চলে না, তারপরেও কিন্তু কিছু লোক এরকম হট ভিডিও লাগিয়ে দিচ্ছে থাম্বনেলে যে এই ধরনের চ্যানেল দেখুন, আর সেই সব ভিডিওতে ভিউজও কিন্তু ভালো, আপনারা ক্লিক করছেন দেখছেন। তো আমার এটা মানে বুঝে উঠতে পারছি না যে থাইকমে এই ধরনের চ্যানেল নেই, তারপরে লোক এই ধরনের ভিডিও থাম্বনেল লাগাচ্ছে আর আপনারা সেগুলো দেখছেন। তাহলে কি আপনারা চাইছেন যে এই ধরনের ফেক ইনফরমেশান বা থাম্বনেলে অ্যাট্রাকটিভ ভিডিও দিয়ে আপনাদেরকে মন জয় করা যায়? যদি করা যায় তাহলে বলবেন, তাহলে আমি নিশ্চয়ই এই ধরনের ভিডিও করবো, এই ধরনের থাম্বনেল লাগিয়ে দেবো, হট হট ভিডিও লাগিয়ে দেবো। আর যদি বলেন না এগুলো ঠিক নয়, এগুলো ভুল, তাহলে এইসব ভিডিওকে দেখা বন্ধ করুন, ঠিক আছে? এই ধরনের চ্যানেল একমাত্র 80 আর 85-তে পাওয়া যায়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তার সঙ্গে সিগন্যাল পাওয়া সম্ভব না। উত্তর ভারত বা রাজস্থান থেকে, উত্তর ভারত থেকে পাওয়া সম্ভব, সেখানে ছোটো ডিশও হয়ে যায়। তো যাই হোক, আমার মেন বক্তব্যে ফিরে আসছি। থাইকমের যে টিভিটি ছিল 12728 ভার্টিক্যাল 30,000, যেখানে ফরচুন টিভি চ্যানেল চলতো, সেই টিভিটা কিন্তু বর্তমানে বন্ধ। তার সিগন্যাল ফ্ল্যাকচুয়েট করতো, যার কারণে সেটা বন্ধ হয়ে গেছে। এখন সেই ফরচুন টিভি চ্যানেলটাকে অন্য টিভিতে সিগন্যাল ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো আজকে ডেটে থাইকমকে সেট করতে গেলে টিপি হচ্ছে 12726 ভার্টিক্যাল 30,000। তো এই টিভিটি দেওয়া রয়েছে, আপনারা দেখুন। তো ডিডি ফ্রি ডিশ এখন সেট রয়েছে, ডিডি ফ্রি ডিশ থেকে আমরা রাইটে করবো। এলিভেশন খুব একটা বেশি আপ ডাউন হবে না, লোকেশন হিসাবে একটু আপ ডাউন হতে পারে। আর এলএমই স্ক্রু অ্যাঙ্গেল একটু ঘুরিয়ে নেবো, আপনারা জানেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এলএমই স্ক্রু ঘুরে গেছে। তো চলুন আমি আগে স্ক্রুগুলো ঢিলা করে নিই। তো ডিডি ফ্রি ডিশ থেকে কিন্তু আমি রাইটে করব। আর বর্তমানে থাইকমের সিগন্যাল কিন্তু আগের থেকে অনেক স্ট্রং, আগে কিন্তু অনেক এত স্ট্রং ছিল না, এখন খুব স্ট্রং, তাই খুব তাড়াতাড়ি সিগন্যাল পাবেন। দেখুন সিগন্যাল পাচ্ছি একটু একটু, হ্যাঁ সিগন্যাল পেয়েছি, হ্যাঁ 69% সিগন্যাল পেয়েছি। একটু বাড়িয়ে নিই সিগন্যালটিকে, 72% হয়েছিল, হ্যাঁ এবার 72% সিগন্যাল হয়েছে। চলুন ডিশটাকে লক করে দেওয়া যাক।
তো সিগন্যাল আমাদের স্টেবল হয়ে গেছে। চলুন তাহলে এবার স্ক্যান করে দেখি আজকের ডেটে কিউ ব্যান্ডে থাইকমে কী চ্যানেল চলছে।
তো ভিউয়ার্স, আমি আগে টিপিটি ডিলিট করে দিই, দিয়ে ব্লাইন্ড স্ক্যান করব, করে দেখব আজকের ডেটে থাইকমে কতগুলি চ্যানেল চলছে ফ্রি টু এয়ার এবং স্ক্র্যাম্বল এবং কোন চ্যানেলগুলো এখানে দেখার মতো। তো স্ক্যান প্রসেসটা একটু স্কিপ করে গেলাম, যেমনটি বারবার করি। তো সম্মানিত ভিউয়ার, 208টি চ্যানেল রিসিভ হয়েছে Thaicom কিউ ব্যান্ডে আজকের ডেটে। তো চলুন দেখে নিই কী কী চ্যানেল এখানে চালু রয়েছে। ফ্রি টু এয়ার এবং স্ক্র্যাম্বল আলাদা করে নিই একবার। চলুন 1 নম্বর চ্যানেল থেকে চালিয়ে দেখা যাক। Shop HD, top line, mirror, cassette news, Munma, O shopping, true shopping, top news, media TV, এই <coughs> মিডিয়া টিভি রয়েছে। তারপর true select, MVM, TVD 3, Maya BT, M2 world TV, hit, Sanok shopping, DL। এগুলো দেখে লাভ নেই বন্ধুরা, এগুলোতে এডুকেশান চ্যানেল চলে। Cassette TV, VOA RFA news, Tuntun, Tuntun চলছে না, news one, TV market, sports 2, থাইকমে sports 2 কিন্তু আগে কোনোদিন দেখিনি। তবে চ্যানেল কিন্তু এখানে চলছে না, চ্যানেল সিগন্যাল কিন্তু রয়েছে 70%, কিন্তু কিছু চলছে না। হতে পারে টেস্টিং মোডে রয়েছে। Movie set, মুভি সেটে কিন্তু চলছে না, পুরোপুরি কালো আসছে। ডনি কিউ, সার্ভিস ওয়ান, PSI AEC, দেখুন ডিসকভারি টাইপের চ্যানেল এটি কিন্তু আবারও চালু হয়েছে। PSI AEC এই চ্যানেলটি কিন্তু আবারও চালু হয়েছে। এখানে ডিসকভারি টাইপের চ্যানেল চলে। Mizzima plus,
Fortune TV,
MR TV 4, channel K, channel 9, YTV এটি এখানে কিন্তু মুভি চলছে সম্ভবত। মাহার HD, SBBR এটি কিন্তু নতুন দেখছি বন্ধুরা। 250R, ওটো 2KUR এটিও নতুন দেখছি। MV মল, মাহার এক্সপোর্ট, আচ্ছা এই চ্যানেলটি আগে আপডেট দিয়েছিলাম। আচ্ছা মাই শপ আর, ব্যানবান SDR, channel সংখ্যা কিছু বেড়েছে। OTO এই নম্বরের চ্যানেলগুলো কিন্তু বেড়েছে দেখছি। Good luck TV, channel 7 Mizzima, আচ্ছা এটি তো আগে ছিল, এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছে দেখলাম। আর এটি হলিউড মুভি, এখানে চাইনিজ মুভি চলে। ইসান টিভিআর, আচ্ছা এই চ্যানেলটি বন্ধু নতুন দেখছি, এই চ্যানেলটি কিন্তু নতুন দেখছি।
বুদ্ধ আগে ছিল, মাই টিভিও ছিল। আচ্ছা, এখান থেকে এবার স্ক্র্যাম্বল চ্যানেল চালু হচ্ছে। এখানে বেশ কিছু চ্যানেল কিন্তু স্ক্র্যাম্বল চলে। দেখুন, এটি স্ক্র্যাম্বল চ্যানেল কিন্তু চলছে। এখানে মুভি চলছে, মুভি এটাও চলছে। থাইকমে কিন্তু স্ক্র্যাম্বল চ্যানেল কিছু চলে। মা এমভি নিউজ, এমসিভি সেটা চলছে না। হ্যাপি, আচ্ছা হ্যাপি চলছে এবং ভিটিভি নিউজ চলছে। বুমারিং, আচ্ছা বুমারিং চলছে, কার্টুন চ্যানেল। এটি আগে আনলক ছিল, স্ক্র্যাম্বল ছিল না, এখন স্ক্র্যাম্বল রয়েছে। রামা, রামা দেখি, হ্যাঁ রামা চলছে। এই একটি চ্যানেল স্ক্র্যাম্বল চলছে। আচ্ছা, এগুলো চলছে না। Can action বলে দেখবো চলে কি না। আচ্ছা, H265 বন্ধুরা, এগুলো, এটা হচ্ছে H265, এটি এই 265 চ্যানেল। তো দেখে নেবো H265-তে চলে কি না। এগুলো সবই কিন্তু, আচ্ছা এই চ্যানেলটি চলছে 265, 5+ স্ক্র্যাম্বল হওয়ার পরেও কিন্তু চলছে। ইংলিশ টিভি, এটি হচ্ছে H265, এটাও H265। Farmer H265, Fortune TV H265 হয়ে গেছে। মাই টিভি H265, চ্যানেলকে H265, MR TV H265 হয়ে গেছে।